নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আর এই রেসিপিটা খুবই স্বাস্থ্যকরও বটে। অনেকেই বিট খেতে চায় না, কিন্তু এই রেসিপিটা বানালে আপনারা দেখবেন কেউ আর বিট খাওয়ার জন্য না করবে না। অনেক বাচ্চারা খেতে চায় না, তাদের যদি এইভাবে আপনারা বিটের এই রেসিপিটা বানিয়ে দেন দেখবেন খুব আনন্দ করে খেয়ে নিয়েছে। এখানে আমি তিনশো সাড়ে তিনশো গ্রামের মতন বিট নিয়ে নিয়েছি। বিটটা খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। আর মটর ডাল নিয়েছি আদা কাঁচা লঙ্কা দিয়ে বেটে। মটর ডালটা চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেটা বেটে নিয়েছি। আর বিটটা ঠিক এইভাবে সবথেকে মিহি যেখানে গ্রেট হয় সেইরকম জায়গা থেকে গ্রেট করে নিয়েছি। অবশ্যই এভাবে মিহি করে গ্রেট করে নেবেন, তাহলে টেস্টটা ভালো হয়। বাটলে টেস্টটা এতটা ভালো আসবে না, মুখে একটু একটু বিট পড়লে টেস্টটা বেশি ভালো লাগবে। আর বিট শরীরের পক্ষে খুবই উপকার, ও প্রোটিন ভিটামিনে ভরপুর, আয়রন আছে, কোষ্ঠকাঠিন্য দূর হয়, শরীরের রক্তের রক্ত পরিশুদ্ধ করে, রক্তের ঘাটতি মেটায়। অবশ্যই এইভাবে আপনারা বিটের রান্নাটা করে খাবেন। বিটটা ভালোভাবে গ্রেট করা হয়ে গেছে। এবার আমি কড়াতে সর্ষে তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কুচি সামান্য হিং দিয়ে তারপরে আমি বিটটা দিয়ে দিলাম। বিটটা ভালো করে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব, এইভাবে নাড়াচাড়া নাড়াচাড়া করে করে। অবশ্যই ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেবেন। আর একটু ভাজা হলে তারপর এতে লবণ মেশাতে হবে। আগে লবণ মেশালে এতে জল বেরিয়ে যাবে। এবার স্বাদ মতন একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব, একটু ভাজা ভাজা করে নেব। তারপরে ডাল বড়াটা মিশিয়ে দিলাম। ডাল বড়াটা আপনার পরিমাণ বুঝে দেবেন, বিট যতটা খাবেন সেই পরিমাণ বুঝে দেবেন। খুব ভালো করে এইভাবে ডালের সঙ্গে বিটটা মিশিয়ে নিয়ে, গ্রেট গ্রেট করা বিটটা নিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে কষিয়ে শুকনো করে নেব। একটু আদা বাটা দিয়ে দিলাম। ডালের সঙ্গে অল্প একটু আদা বাটা দিয়েছিলাম, তাও যেহেতু নিরামিষ রান্না একটু আদা দিলে টেস্টটা খুব ভালো আসে। শুকনো শুকনো হয়ে গেলে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে আরও একটু কষিয়ে নেব। আরও একটু শুকনো হয়ে গেলে এতে সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো আর চিনি দিয়ে দিলাম। স্বাদের ব্যালেন্সের জন্য অবশ্যই চিনিটা দেবেন। আর বড়াগুলো এইভাবে আপনারা যদি কষিয়ে নিয়ে করেন তাহলে দেখবেন টেস্টটা খুব ভালো আসছে। এমনিও আপনারা গ্রেট করে নিয়ে ডালের সঙ্গে মিশিয়ে নিয়ে বড়াগুলো করতে পারেন, কিন্তু যদি আপনারা এইভাবে কষিয়ে নিয়ে করেন সেক্ষেত্রে দেখবেন টেস্টটা খুব ভালো হচ্ছে। এবার গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচের মতন, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দিয়ে ঠান্ডা করে নেব।
একটু ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে তারপরেই পাকাতে সুবিধা হবে। এবার এটা আমি তুলে নেব। কড়া থেকে উঠে উঠে আসছে, তুলে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। ভালোভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর হাতে একটু তেল মাখিয়ে নিয়ে তারপরে আমি এই কোপ্তাগুলো বানিয়ে নেব। অবশ্যই তেলটা মাখিয়ে নেবেন, তাহলে বলগুলো পাকাতে আপনার সুবিধে হবে। আর যদি হালকা গরম গরম থাকে তাহলে পাকাতে আপনার বেশি সুবিধে হবে। এইভাবে একটু হাতের সাহায্যে গোল করে নিয়ে একটু চ্যাপটা করে দিলাম, দিয়ে এইভাবে আমি বানিয়ে নিলাম। আপনারা ইচ্ছে হলে এগুলো লম্বা লম্বা বা চৌকো চৌকো যে কোনো শেপই দিতে পারেন। সমস্ত বড়া এইভাবে বানিয়ে নিয়েছি। মোটামুটি আমার সাড়ে তিনশো তিনশো গ্রাম বিট আর পঞ্চাশ ষাট গ্রামের মতন এখানে ডাল বাটা আছে, তাতে অনেকগুলোই কোপ্তা হয়েছে। এই কোপ্তাগুলো এত টেস্টি হয়, আপনারা চায়ের সঙ্গেও খেতে পারবেন, চা কফি কিংবা মুড়ি দিয়েও যদি এই বড়াগুলো খান, কিংবা যদি বড়াগুলো ভাজা আপনারা মুগের ডালের সঙ্গেও ভাত দিয়ে খান, তাহলে দেখবেন খেতে খুবই ভালো লাগবে। যে কোনো নিরামিষ দিনে অবশ্যই কোপ্তা কারিগুলো না করতে পারলেও কোপ্তাগুলো বানিয়ে আপনারা গরম ভাত দিয়ে একটু ডালের সঙ্গে যদি এই কোপ্তা থাকে, আর দেখবেন কোনো কিছুই লাগছে না। সমস্ত কোপ্তা এইভাবে আমি গড়ে নেব। চার পাঁচটা আমি এইভাবে গড়ে দেখিয়ে দিলাম, সবগুলো গড়ে নিয়ে তারপর ফিরে আসছি। এবার সমস্ত কোপ্তা বানানো হয়ে গেছে। এবার আমি এখানে একটা বাটি নিয়ে তার মধ্যে চার পাঁচ চামচ নিলাম কর্নফ্লাওয়ার আর অল্প একটু নিলাম বেসন, নিয়ে একটু লবণ দিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নেব। ঘন মানে মিডিয়াম, খুব ঘন হলে ব্যাটারটা আবার বেশি ঘন হয়ে গেলে বড়াগুলো ভাজা হয়ে গেলে ভেতরটা কাঁচা থেকে যাবে। একটু মিডিয়াম পাতলা একটা ব্যাটার গড়ে নেব। এই ব্যাটারটা অবশ্যই আপনারা বানিয়ে নেবেন, কারণ হচ্ছে যদি অনেক সময় ধোকা কোপ্তা বা বড়াগুলো ভাজতে গিয়ে ভেঙে যায়, তখন যদি আপনারা এইভাবে একটা ঘন ব্যাটার বানিয়ে নিয়ে তার ভেতরে চুবিয়ে যদি ভাজেন, তাহলে দেখবেন একটাও কোপ্তা ভাঙবে না। কড়াতে সর্ষে তেল দিয়ে দিলাম। সর্ষে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে তারপর এর মধ্যে একটা করে কোপ্তা নিয়ে এই ব্যাটারে চুবিয়ে নিয়ে ভালো করে ভেজে নেব। এভাবে চারটে পাঁচটা করে আমি একসঙ্গে বড়া ভেজে নিচ্ছি।
এই কোপ্তাগুলো যদি আগে আপনারা বানিয়ে থাকেন অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন, আর যদি নাও বানিয়ে থাকেন তাহলেও আমায় কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের কাছে আমার আশা, আপনারা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার রেসিপিগুলো দেখার জন্য আর আমার সঙ্গে থাকার জন্য। সমস্ত কোপ্তা আমি চার পাঁচবারে চারটে পাঁচটা করে দিয়ে ভেজে ভেজে নিয়েছি। একসঙ্গে খুব বেশি দেওয়া যাবে না, বেশি দিলে যেহেতু কোপ্তাগুলো বড় বড় হয়েছে ভেঙে যেতে পারে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা আপনারা মিডিয়ামে রাখবেন। আমি যেহেতু আঁচের উনুনে বা কাঠের উনুনে করছি সেই জন্য এই সময় কাঠটা কম করে দিয়ে বেশি আগুন দিলে হবে না, বেশি আগুন দিলে ওপরটা কাঁচা থেকে ভালো করে ভাজা হয়ে ভেতরটা কাঁচা থাকবে। দেখুন কত সুন্দর হয়েছে। আমি বেশ কিছু কোপ্তা এইভাবে ভাজা খাওয়ার জন্য রেখেছি, সস দিয়ে পরিবেশন করেছি, আর কিছুটা আমি কোপ্তা দিয়ে কারি করব। এই কোপ্তাগুলো আপনারা চায়ের সঙ্গেও খেতে পারবেন, এমনকি সস দিয়েও বাচ্চাদের দিতে পারেন। খেতে খুবই সুস্বাদু হয় আর উপকারও আছে। যেহেতু কোনো প্রকার সেদ্ধ করে ফেলে দেওয়া হয়নি, কোপ্তাগুলো খেতেও খুব টেস্টি হয়েছে আর উপকারও আছে, প্রোটিন ভিটামিনে ভরপুর। এবার অল্প তেল রেখে দিয়ে বাকি তেলে আমি জিরে ফোড়ন দিলাম, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। একটু ভাজা সুগন্ধ বেরোলে তারপর এর মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম কুচি রেখেছিলাম, সেটা কেটে দিয়ে দিলাম। ক্যাপসিকামটা দিয়ে একটু ভাজা হয়ে গেলে সামান্য একটু হিং দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ রান্না অবশ্যই একটু হিং দেবেন, তাহলে টেস্টটা খুব ভালো আসবে আর গন্ধটাও খুব ভালো আসবে। ইচ্ছা না হলে নাও দিতে পারেন। এবার হলুদ বাটা দিলাম হাফ চামচের মতন, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ জিরে বাটা আর হাফ চামচ ধনে বাটা দিয়ে দিলাম। আদার সঙ্গে একটা কাঁচা লঙ্কা বাটা আছে সামান্য, সেজন্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। এইভাবে ভালো করে কষিয়ে নেবেন। যদি দেখেন যে খুব শুকনো শুকনো লাগছে অবশ্যই একটু জল মিশিয়ে দিয়ে কষে নেবেন। এবার হাফ চামচের মতন দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর দুটো টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। টমেটোর পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আপনারা ইচ্ছে হলে টমেটোটা কুচিয়েও দিতে পারেন। আর যে ব্যাটারটা আমি গুলে রেখেছিলাম বাটিতে ছিল, সেই ব্যাটারটা দিয়ে দিলাম। এই ব্যাটারে গুলিয়ে গুলিয়ে ডুবিয়ে নিয়ে আমি কোপ্তাগুলো ভেজেছিলাম। যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে ব্যাটারটার মধ্যে, সেই জন্য গ্রেভিটা দেখবেন খুব ঘন ঘন হবে। অল্প একটু জল মিশিয়ে দিয়েছি, মিশিয়ে দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব এটা।
ভালোভাবে জল দিয়ে ফুটিয়ে নিয়ে মিনিট পাঁচেক মতন ফুটে গেলে তারপরে এর মধ্যে কোপ্তাগুলো মেশাবো। কোপ্তাগুলো মিশিয়ে আমি দু মিনিট তিন মিনিট ফোটাবো, খুব বেশি ফোটাবো না। আপনারাও কোপ্তাগুলো খুব বেশিক্ষণ ফোটাবেন না, যেহেতু নরম হয়েছে সেই জন্য ভেঙে যেতে পারে। কোপ্তাগুলো দিয়েছি, দিয়ে এবার ফুটে গেছে। এবার ঝোলটা অফ করার আগে আমি হাফ চামচ দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর এক চামচ দিয়ে দেবো ঘি, দিয়ে গ্যাসটা অফ করে দেবো। এটা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করবো, এমনকি রুটি, পরোটা, লুচি, পোলাও সব কিছুর সঙ্গেই টেস্টি লাগে। অবশ্যই একবার হলেও বানাবেন আর আমায় কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আবার ফিরে আসবে এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।